নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দক্ষিণ ভারতের একটি ফেমাস রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি মেদু বড়া। খুব সহজে কিভাবে এটা আপনারা ঘরে তৈরি করতে পারেন তারই রেসিপি আজকে শেয়ার করেছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় দুশো গ্রামের মতো বিউলির ডাল দু ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা জলের থেকে তুলে নিয়ে দুবার পরিষ্কার জলে ধুয়ে এখন জল ঝরিয়ে রেখেছি। এবার এটাকে আমরা বেটে নেব। বাটার সময় কিন্তু বেশি জল ব্যবহার করলে চলবে না। আমি এখানে দু টেবিল চামচের মতনই জল ব্যবহার করেছিলাম এটা পেস্ট করার জন্য। পেস্ট করার সময় দু থেকে তিন চিমটের মতো হিং দিয়ে দিয়েছিলাম। এতে করে এই মেদু বড়ার স্বাদটা অনেক ভালো হয়। পেস্ট করার সময় কিন্তু আগে থেকে নুন দিতে যাবেন না। এই দেখুন, আমি এখানে পেস্ট করে নিয়েছি। একটু দানা দানা টাইপের হবে পেস্টটা আমাদের, একদম ফাইন পেস্ট কিন্তু হবে না। ঠিক এইভাবে আমাদের পেস্ট করে নেওয়ার পর এটাকে একটা অন্য পাত্রে তুলে রেখে দিতে হবে। তারপর এটা আমরা আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। একটু গরম জায়গায় বা একটু গরম কাপড় ঢাকা দিয়ে রাখলে বেশ ভালো হবে আধ ঘন্টার জন্য, তাহলে এটা ফার্মেন্ট হয়ে যাবে। এবার আধ ঘন্টা পর এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে কোনো হুইস্কারের ব্যবহার করছি না, আমি হাত দিয়ে এটা ফেটিয়ে নিচ্ছি। মাঝে মাঝে একটু রেস্ট নিয়ে এটাকে মোটামুটি চার মিনিটের মতো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। যত ভালো করে ফেটানো হবে তত সুন্দর আমাদের মেদু বড়াগুলো তৈরি হবে। ফেটানো হয়ে গেলে আমরা একবার চেক করে নেব যে এটা ভালো করে আমাদের বড়া তৈরি করার জন্য ব্যাটারটা রেডি আছে কি না। তার জন্য একটা পাত্রে জল নিয়ে অল্প একটু মিশ্রণ দিয়ে দিলাম। মিশ্রণটা যখন জলের উপরে এইভাবে ভেসে উঠবে তার মানে আমাদের মিক্সচারটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এখানে হাফ চা চামচের মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর বড়া তৈরি করতে যাওয়ার ঠিক দু মিনিট আগেই এর মধ্যে কিন্তু আমাদের নুনটা অ্যাড করতে হবে। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দেখিয়ে দিচ্ছি আমি যে কিভাবে আমরা বড়া তৈরি করব। তার জন্য আমি হাতটা একটু জলে ভিজিয়ে নিয়েছি। তারপর অল্প একটু মিশ্রণ হাতের এইভাবে তালুতে নিয়ে একটু গোল গোল ঘুরিয়ে নিয়েছি। আর আঙ্গুলের সাহায্যে এইভাবে যেরকম আমরা ডোনাটের শেপ দিই ঠিক সেইভাবে মাঝখানটা একটু ফাঁকা করে এইভাবে গোল করে নিয়েছি। এইভাবেই আমাদের মেদু বড়াগুলো তৈরি করতে হবে। আরেক জায়গায় আমি তেল গরম করে নিয়েছি। কড়াইতে আমরা মাঝারি আঁচ রেখে ভালো করে তেলটা গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে যেই বাটিতে মিশ্রণটা রেডি রেখেছি সেই বাটির থেকে ভেজা হাত করে নিয়ে একটু মিশ্রণ তুলে নিয়ে ঠিক যেইভাবে বলেছি সেইভাবে আমরা বড়াগুলোকে তেলে ছেড়ে দেব।
অনেকেই হাতা বা কাপড়ের মধ্যে বড়াগুলো তৈরি করে নিয়ে তারপর উল্টে দিয়ে বড়া তৈরি করে থাকেন, তবে যদি ডালটা ঠিকভাবে বাটা হয় তাহলে কিন্তু হাতের সাহায্যেই আপনারা এগুলো তেলে সহজেই ছেড়ে দিতে পারবেন। তেলে ছাড়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে উল্টে পাল্টে এগুলোকে ভাজতে যাবেন না, এক মিনিটের মতো অপেক্ষা করবেন। আর প্রত্যেকবার কড়াইতে বা ফ্রাইং প্যানে যেগুলোতেই আপনারা এগুলো ভাজবেন, ছাড়ার সময় আশেপাশে একটু জায়গা বানিয়ে নেবেন, মানে গায়ে গায়ে যাতে না লেগে থাকে বড়াগুলো ভাজার সময়, সেটা খেয়াল করে প্রত্যেকটা ব্যাচে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আমি তিনটে তিনটে করে প্রত্যেকটা ব্যাচে বড়াগুলো ভেজেছি। আর বড়াগুলো ছাড়ার পর এক থেকে দু মিনিট অপেক্ষা করে করে এগুলোকে উল্টে পাল্টে আমাদের ভাজতে থাকতে হবে। মানে এক মিনিট পর উল্টে দিলাম, আবার এক মিনিট পর এগুলোকে উল্টে দিতে হবে। টোটাল ভাজতে এক একটা ব্যাচে ছ মিনিটের মতো সময় লাগবে। তাহলেই কিন্তু ভেতরটাও খুব সুন্দর নরম হবে আর বাইরেটা বেশ ক্রিস্পি করে ভাজা হবে। না হলে যদি আপনারা আঁচ বাড়িয়ে এগুলোকে কড়া করে ভাজতে যান তাহলে কিন্তু বাইরেটা খুব সুন্দর কালার চলে আসবে, কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে খুব সুন্দর যখন এরকম রং ধরে যাবে তখন এগুলো আমরা কড়াইয়ের থেকে তুলে নেব। বাকি বড়াগুলোকেও সেম প্রসেসে ভেজে নিতে হবে। আর বড়াগুলো ভাজা হয়ে গেলে এগুলো আপনারা বাদামের চাটনি বা নারকেলের চাটনি কিংবা এমনি যে টমেটো ধনেপাতার চাটনি হয় এগুলোর সাথেও সার্ভ করতে পারেন, বা আমি যেভাবে এখানে সাম্বারের সাথে সার্ভ করেছি আপনারা এগুলো সাম্বার দিয়েও সার্ভ করতে পারেন। এটা আমি মটর ডালের সাম্বার বানিয়েছি, এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সার্চ করে দেখে নিতে পারেন। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।